Welcome back to my channel. তো আজকে আমরা এই ক্লাসে একটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব। তো তোমরা বুঝতেই পারছো এস এর উচ্চারণ কখন বর্গিঞ্জ হয়। সাধারণত আমরা জানি এস এর উচ্চারণ দন্তেস্ব হয়, এস এর উচ্চারণ বর্গিঞ্জ কীভাবে হয়।
দেখো, এবারে গঠন থেকে আমরা খুব সুন্দরভাবে একটু বুঝে নেওয়ার চেষ্টা করব। ভি এস রোজ, এস এর রোজ, এস এর আগে আছে ও, পরে আছে ই, এই দুটোই হচ্ছে গিয়ে ভাওয়েল, ঠিক আছে। আর এস এর মধ্যিখানে আছে এস, এসটা হবে তখনই উচ্চারণটা হবে এস এর উচ্চারণটা হবে বর্কিঞ্জ ভি, তখনই এর উচ্চারণটা হবে জি। যেমন present, P R E S E N T, present. প্রেজেন্টের S এর আগে আছে ই, পরেও আছে ই, এই ই আর ই হচ্ছে গিয়ে ভাওয়েল, আর এসটা হচ্ছে গিয়ে এর মধ্যেখানে এস আছে, এই উচ্চারণটা হবে প্রেজেন্ট। আমরা তো পেশেন্ট বলতে পারি না, এখানে তৃতীয় উচ্চারণটা হবে ডিআইএসই ডিজিট, এটাকে আমরা D I S E A S E disease, এটাকে ডি আই, আইটা হচ্ছে গিয়ে এস এর আগে আছে আই, পরে আছে ই, এটা হচ্ছে গিয়ে সেরকমভাবে এটা এই I E vowel আর তার মাঝখানে আছে এস, তো এটা হবে ডিজিজ। এর কিছু ব্যতিক্রম নিয়ম আছে যেগুলো দুটো ভাওয়েলের মাঝখানে এস না বসেও লাস্টে বসলে তার উচ্চারণ বর্কিঞ্জ হয়। যেমন বিও ওয়াই এস, এটা তো বয়েস বলতে পারি না আমরা, boys. R I S ইস বলতে পারি না আমরা, এটা হবে is. H I S his বলি আমরা, এটাকে হিজ বলি না। ওয়াচ, এটা আমরা ওয়াচ বলি না, ওয়াচ। এর উচ্চারণ ডব্লিউ এ এস, ওয়াচ। এই ক্লাসটি যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।